Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি ভীষণ উপকারী একটি সবজি। যদি কখনও কারো জ্বর হয়ে থাকে সেই সময়ে পেঁয়াজকলি খেলে ভীষণ উপকার। আবার ডায়াবেটিস পেশেন্টদের জন্য পেঁয়াজকলি কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। পেঁয়াজকলির একটি recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না। প্রথমেই পেঁয়াজকলিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। এখানে আলু নিয়েছি, আলুগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে ঠিক এইরকম লম্বা করে কেটে নিয়েছি। একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হতেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এর সঙ্গে পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এইবার দিয়ে নিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে নেড়ে কয়েক সেকেন্ড একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ঠিক এইরকম ভাজা হতেই এখানে আমি আলুগুলোকে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আলুগুলোকেও বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে এইভাবে নেড়ে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন। নুন মিশিয়ে আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে নিচ্ছি, একটুখানি এইভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি এখানে একটুখানি হলুদ দিয়ে নেব। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম।
হলুদ গুঁড়ো মিশিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। এইবার এখানে আমি যে টমেটো কুচিগুলো নিয়েছিলাম সেই টমেটো কুচিগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। এটি রুটি বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, এমন একটি recipe. টমেটোগুলোকেও আলুগুলোর সঙ্গে বেশ ভালোভাবে এইভাবে ভেজে নিচ্ছি। এইবার এখানে আমি পেঁয়াজকলিগুলোকে এখন দিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে পেঁয়াজকলিগুলোকে এইভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আর একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে নেব আর একটুখানি নুন। এবার নুন ও হলুদ গুঁড়োকে ভালোভাবে এইভাবে মিশিয়ে পেঁয়াজকলিগুলোকে আলুর সঙ্গে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এগুলোকে আবারও আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে নিচ্ছি, একটুখানি নেড়ে নিচ্ছি এইভাবে। এইভাবে ঢেকে ঢেকেই আমি এই রেসিপিটি কমপ্লিট করব। এইবার এখানে আমি দিয়ে নিচ্ছি একটুখানি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে এইভাবে নেড়ে আরও একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে এগুলোকে এইভাবে। এটি কিন্তু জল ছাড়াই আমি পুরো রেসিপিটি কমপ্লিট করছি। এবার এখানে আমি দিয়ে নেব, এখানে আমি একটুখানি পোস্তদানা ছড়িয়ে দিচ্ছি। পোস্তদানা ছড়িয়ে বেশ ভালোভাবে এগুলোর সঙ্গে মিশিয়ে আরও এইভাবে নেড়ে ভেজে নিচ্ছি। পোস্তদানা দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে নেড়ে ভেজে নেব।
এটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কেউ যদি এভাবে পেঁয়াজকলি না খেয়ে থাকেন, একবার অন্তত এইভাবে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমার এই রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। আমার আমার পেঁয়াজকলির এই রেসিপিটি রেডি টু সার্ভ। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কেউ চাইলে রুটি বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটি খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এইভাবে যদি পেঁয়াজকলি না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।